না, এই হচ্ছে বিষয়। আসলে আমরা আমরা সকাল ধরে বেরোতে পারিনি, এখন প্রায় দশটা এগারোটা বাজছে। আমরা বেরোতে পারিনি কারণ আমরা আসলে মোটামুটি ক্ষয়ক্ষতির মধ্যে আছি। কারোর পাহাড় ধসে গেছে, কারোর হচ্ছে আহ অন্যান্য প্রবলেম হচ্ছে। তো আমরা বের হয়েছি এবং আমরা সবার খোঁজখবর নেওয়ার ট্রাই করছি। হ্যাঁ, বাংলাদেশে যে বন্যার উত্তাপ, বন্যা কবলিত এলাকাগুলো, তাদের মধ্যে আমাদের মাটিরাঙ্গাতে আসলে আমরা খুব একটা কখন হ্যাচিং এর মধ্যে পড়ি নাই। খাগড়াছড়ি জেলা সদরে হচ্ছে খুব সমস্যা হইতো প্রত্যেক বন্যায়, প্রত্যেক সময়। তো এবার হচ্ছে আমাদের মাটিরাঙ্গা উপজেলার বিভিন্ন ইউনিয়নে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, ব্যাপক পানি উঠেছে, ঘরবাড়ি ভেঙেছে, পাহাড় ধসে গিয়েছে। এবং আমাদের এদিকে পাহাড় ভাঙতো, বাট আসলে ওইভাবে বন্যায় আমরা কবলিত, বন্যায় ক্ষতিগ্রস্ত আমরা হইতাম না। কিন্তু এবার মাটিরাঙ্গাতে আসলে কম বেশি সব জায়গায় হয়েছে। এবং বিশেষ করে আমাদের বাসার পাশেই, আমাদের এলাকার পাশের এলাকা হচ্ছে চরপাড়া। তো ওই চরপাড়াতে হচ্ছে আসলে এখানে যে খালটা আসলে চরপাড়া দিয়ে অতিবাহিত, এটা আমরা ফেনী খাল বলি বা হচ্ছে দলিয়া খাল বলি। তো আমরা এখানে কথা বলে জানতে পারলাম এখানে অনেকগুলো বাড়িঘর হচ্ছে আহ ভাঙ মানে ভাঙছে বা হচ্ছে বাড়িঘর তলিয়ে গেছে বা হচ্ছে অনেকে বাড়িঘর থেকে আশ্রয় কেন্দ্রে গেছে, হ্যাঁ, সেফ জোনে গেছে। তো যেমন এখানে পাশে একটা বাড়ি, এখানেও সেম হচ্ছে খালের পাশে ভাঙা, এবং ওইদিকে আমরা দেখলাম কয়েকটা বাড়িঘর ভাঙছে, পানি উঠছে বা খুব ক্ষয়ক্ষতি হচ্ছে। আসলে যেটা আমরা বিগত দিনে কখনো দেখি নাই বা আমাদের পরবর্তী সময়ে আসলে কখনো দেখি নাই। যেমন আমরা যদি বলি এই রাস্তাটা যেটা আছে, এই রাস্তায় ওইখানে প্রায় হাঁটু সমান নাকি পানি উঠছে, আমরা যা কথা বলে জানতে পারলাম। এখন মোটামুটি বৃষ্টিও কম বা হচ্ছে এখন পানিও মোটামুটি আমরা দেখতেছি যে পানি কমতেছে। যেমন খালের পানি এখন অনেক নিচে, কিন্তু এটা আমাদের যদি এখানে হাঁটু সমান উঠে, অনেক নিচে এখন পানি। এই খালটা একটা সময় এতটা গভীর ছিল না, যত দিন গেছে আমরা খেয়াল করলাম খালটার গভীরতা বেড়েছে, কিন্তু তারপরও খালের পানি দিন দিন আরো বাড়ছে এবং খালের চওড়া বাড়ছে। সবকিছু মিলিয়ে আসলে আমরা আমাদের পরবর্তী সময়ে আসলে আমরা কখনো এরকম দেখিনি, বাট এখন যা দেখছি দুই হাজার চব্বিশের বন্যা আসলে সারা বাংলাদেশকে আসলে একটা হুমকির মধ্যে বলা যেতে পারে ফেলে দিয়েছে। কারণ হচ্ছে এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সব জায়গায়, এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি হচ্ছে। এগুলো আসলে নিবারণ করার আহ চারটিখানি বিষয় না, বা হচ্ছে খুব সময়ের বিষয়। তো আমরা চাইবো যে আল্লাহ তাআলা সবাইকে সেফ রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবার সম্পদ জানমালকে সুস্থ রাখুক। আপনারা দেখছেন যে অনেকের পুকুর অনেকের পুকুর ভেঙে গেছে, পুকুরে লক্ষ লক্ষ টাকার মাছ পুকুর ভেঙে ছুড়ে গেছে বা হচ্ছে বিভিন্ন ক্ষয়ক্ষতি হচ্ছে। তো সামগ্রিক আসলে তারপরে আমরা আসলে আল্লাহ দরবারে এখনো আমাদের এখনো যদি আল্লাহ সেভ করে অনেক কিছু। তো এই এটা হচ্ছে একটা চরপাড়া যে ইয়ে, এখানে যদি আমরা পানি জলবদ্ধ হয় তাহলে এখানে যারা খামারি আছে বা যারা এখানে কৃষি কাজ করে, এখানে যে আহ ধানের জমিন আছে, তো এগুলা কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তো এখানে আল্লাহ আলহামদুলিল্লাহ এখানে পানি জমে নাই, যেহেতু এটা একটু উঁচু জায়গা, পাশে হচ্ছে খাল, খালের পানি প্রায় রাস্তা পর্যন্ত চলে এসেছিল, বাট ওইদিকে এখনো যায় নাই। তো আবার আলহামদুলিল্লাহ পানি কমতেছে অনেকটাই। তো আমরা চাইবো যে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক এবং যারা ক্ষয়ক্ষতি হচ্ছে আল্লাহ যেন তাদেরকে কোনো না কোনো একটা উসিলায় আহ সেগুলো নিবারণ করায়।